Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো, একদমই ঘোষ চলে এসেছে আমাদের বাড়ি গরু দোয়াতে। তো আজকে আসলে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো আমাকেই আর কি দেখতে হচ্ছে। তো ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। প্রতিদিন ভাবি যে কী দিয়ে শুরু করব, কী দিয়ে শুরু করব। তো এত সুন্দর একটা দৃশ্য থাকতে আবার কি মানে ইন্ট্রো দিয়ে নিজেই ইন্ট্রো দেবো। তো যাই হোক, এখানে আর কি আমি ঘোষের সাথে গল্প করছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম। তো আর কি ও আর কি ওর বিয়ের আগের গল্প করছিল আর আমিও সেম আর কি <laughs> বিয়ের আগের গল্প করছিলাম। তো ওর কিন্তু আর কি বেশি বয়স না, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে দেখো প্রথমে জেঠিমা আর কি দুধ নিয়ে নিচ্ছিল আর দুধটা মেপে নিচ্ছিলো আর কি, সেটাও দেখতে হয়। তো দেখো, চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে খুব। আর এখানে দেখো কতটা দুধ মেপে নিচ্ছে, তো সেটাই দেখছিলাম আমি। তো এখানে দেখো রাতের বিছানা রেডি, যেটা আমার শান্তির জায়গা আর কি। মানে যত যেখানেই যাই না কেন নিজের বিছানায় ঘুমিয়ে যেই শান্তি, সেটা অন্য কারোর বিছানা বলো কারোর বাড়ি বলো হয় না। তো আর কি সেটা আর কি রাতে বিছানাটা রেডি করছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখা।
তো তোমরাই দেখো এই দুষ্টুমিগুলো কে সহ্য করে। এখানে প্রত্যেকটা জিনিস আমার ভাঁজ করা ছিল, সব ভাঁজগুলো দেখো, দেখেছো? দেখো দেখো সব ছিটিয়ে দিচ্ছে। ছিটিয়ে দিয়ে ও খাটের ওইখানটায় গিয়ে খাটটা ধরে দাঁড়িয়ে পড়বে। এই যে, এই দেখ তাকা, এগুলো কে ভাঁজ করবে এখন? ওই দেখো, ওই দেখো, দেখছো? ওই দেখো তো কেমন দুষ্টু হয়েছে। ওর দুষ্টুমিতে আমি পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। কিচ্ছু জিনিস ঠিক করে রাখতে দিচ্ছে না, সব হয় ফেলে দিচ্ছে, না হয় সব উল্টো পাল্টা করে দিচ্ছে। এই ওরে বাবা, দেখেছো আমাকে গরম দেখাচ্ছে। এই ব্যস্ত আছে, দেখো কিভাবে সব উল্টো পাল্টা সব ছড়িয়ে ছিটিয়ে করেছে, এগুলো সব আমাকে গোছাতে হবে।
তো দেখতেই পেলে মামামের দুষ্টু দুষ্টুমিটা দুষ্টুমিটা দিন দিন আর কি বেড়েই চলেছে, কি বলবো, ভিডিও না করেও পারা যায় না। তো তারপর এখানে দেখো দুপুরবেলাতে আমরা খাওয়া দাওয়া করে আর কি একটু ঘুমিয়েছিলাম, তো এখন উঠে গেছি।
কি নিয়ে খেলা করছিস? কি নিয়ে খেলা করছিস মা?
আর এখানে মাম্মাম বসে আছে, পাখা নিয়ে আর কি হাওয়া খাচ্ছে।
এ মামা,
তো তোমরাই শুনে নাও যে মাম্মাম কি কি করছে।
এ মামা, এ মামা, আয় আয়।
তারপর দেখো বিকেলবেলাতে মা এসেছে মাম্মামকে দেখতে, মা আর অর্ণা এসেছে। তো সবাই মিলে আর কি আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আর হচ্ছে ওর জেম্মাও ছিল, জেম্মার সাথে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর আমার মায়ের জানো তো আজকে মাম্মাম কি করেছে, মা হচ্ছে গলায় যে মালাটা পরে সেই মালাটা মাম্মাম টান মেরে ছিঁড়ে দিয়েছে।
তো কি আর বলবো, কিছু বলার নেই। মানে ও এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো না কি বলবো ভিডিওতে তোমাদের আর, মানে দুষ্টুমিও দিন দিন বেড়েই যাচ্ছে। তো এখানে দেখো ওর বাবা টোটোটা দাঁড় করানোই আছে, আর এখানে অর্ণা ও এসেছে। তো চলো দেখতে থাকো। তো দেখো এই ভিডিওটা আমার অনেক দিন ধরেই গ্যালারিতে ছিল, তা ভাবলাম কোন ভিডিওর সাথে অ্যাড করবো, এটার সাথে অ্যাড করে দিই। তো এসেছিলো আমার বান্ধবী আর বান্ধবীর যা, আর আমাদের বাড়ির পাশে পার্লার এসেছিলো আইব্রু করতে, ভ্রু তুলতে। তো বললো যে ফোন করে তোদের বাড়ি আসবো তোর মেয়েকে দেখতে। তো আমি ভাবলাম চলে আসি, বললাম চলে আয়। তো দেখো এদিকে খাচ্ছে আর একটু ঢং করে খাচ্ছে, আমি ভিডিও করছি বলে। তো ও হচ্ছে আমার স্কুল লাইফের আর কি বান্ধবী, তো ওর সাথে আর কি নানান আর কি গল্প হলো, অনেক দিন পর দেখা। তোমরা তো দেখতেই পেলে আমার বান্ধবী আর বান্ধবীর যা এসেছিলো, ওটা হচ্ছে অনেকদিন আগের ভিডিও করে রেখেছিলাম। তো বান্ধবী বলতে স্কুল লাইফের বান্ধবী বলতে ওর সাথে মানে ছোটোবেলা থেকে একদম কিন্তু পরিচয় নয়, ওই ধরো এগারো ক্লাস কি বারো ক্লাস I think এরকম সময় থেকে ওর সাথে আর কি পরিচয়। তো যাই হোক, খুব ভালো লাগ লেগেছে আর কি, আসলো, অনেক গল্প হয়, ফোন করি মাঝে মাঝে, ও ফোন করে খোঁজ খবর নেয়। আমার মেয়েকে দেখতে এসেছিলো মেনলি, পাশে পার্লার আছে তোমাদের তো বললামই, তো সেখানে আর কি এসেছিলো ভ্রু তুলতে। তো যাই হোক, ভিডিওটা একটু ক্যাপচার করে রাখলাম। বলছে তুই তো ইউটিউব ভিডিও করিস তা করলি না, তাই আর কি করলাম। সবাই যে বলে না যে ভিডিও করলি না, বেশ ভালোই লাগে শুনতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হচ্ছে যেটা বলছিলাম, হ্যাঁ এখন না তোমাদের ভিডিও দিতে দিতে ভীষণ লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, হয়ে ওঠে না। আর এখন প্রায় তিন চার দিন ধরে আমার শরীরটাও ভালো না জানো, সেই মাথার যন্ত্রণায় গত তিন দিন মানে কি বলবো আমি, দেখো মাথায় তেল দিয়েছি, কি বলবো তোমাদের। তো যাই হোক, আর আমি মাথায় তেল দিই না, খুব কম, হয়তো দশ মাস পরে একদিন দিই। সেই মাম্মাম হয়েছিল তখন দিয়েছি, আর মাম্মামের এখন দশ মাস মানে রানিং চলছে, তো আর এই যে দিলাম, যখন খুব খারাপ লাগে তখন দিই। আবার এখন তিন চার দিন হয়েছে আবার শ্যাম্পু করে ফেলবো, তোমার দেখেই তোমরা আমাকে বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা ভাবছি এই পর্যন্তই রাখবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। আর জানি একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও, প্রত্যেকটা ভিডিও দিতে আমার লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এভাবেই আর কি ম্যানেজ করে আর কি আমাকে দিতে হচ্ছে। তো এইটুকুই আর কি। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।